বয়স হয়েছে প্রায় আশি বছর। শরীরে তেমন একটা শক্তি নেই বললেই চলে, চোখও তেমন একটা ভালো দেখেন না। তবুও এই বৃদ্ধ মা বৃষ্টির মধ্যে একটুখানি খাবারের আশায় দোকান থেকে দোকানে যাচ্ছেন। তার কাছে না আছে ছাতা, না আছে জুতো, শুধু একটা পুরনো বোরকা গায়ে জড়িয়ে মাথায় পলিথিন পেঁচিয়ে বৃষ্টির মধ্যে হেঁটে চলেছেন তিনি। হাত পাচ্ছেন দোকান থেকে দোকানে, আবার কখনো বা এনে দিচ্ছেন কোনো দোকানদারের পানে। ঠিক এমন একটি দৃশ্য আমার চোখে পড়ে এবং দেখুন আমি তার জন্য কি করি।
শোনেন, আমার কাছে আসেন। চাচা কই, দোকানদার কই? ওই যে কয় টাকার কথা দিন কইছিলাম পনেরোশো আছে, আর ওই যে পঞ্চাশটা উনি পরে দিয়ে যাবেন।
শুনতেছেন? আপনার আমি চাইছেন কেলে কি দারুণ দারুণ দেন দেন আপনার কাছে দুটো টাকা নিলাম না।
কে শোনেন, আপনি আপনি আমার এখন মনে হয়েছে যে আপনার সাথে, হ্যাঁ আপনি হইলো আমার দাদির মতো, হ্যাঁ আপনার সাথে আমি কাটতে চাবো। মানুষ চালিবার ফোন মনে শোনেন, মানুষ চালিবার ফোন মনে করেন, আমার কথা শোনেন, মানুষ চালি ফোন মনে করেন। আর আপনি আমার দাদির মতো, আমার পঞ্চাশটা টাকা দিলি আমি এক বছর চাউল দিয়ে যাবো। পনেরোশো আছে দেন, আমি টাকা দেখাই দেখাচ্ছি দেখাচ্ছি,
ওইটা
দাও পঞ্চাশ টাকা দাও,
পনেরোশো টাকা দেও। ও দাদি দেও, ওবি করো কে দেও
পঞ্চাশ টাকা দাও, পঞ্চাশ টাকা দাও।
আল্লাহ আল্লাহ থাকলে কি
পঞ্চাশ টাকা।
আরে সাড়ে পনেরোশো টাকা চালের দাম, পঞ্চাশ টাকা কম পড়ছে তাই কচ্ছে পঞ্চাশ।
আমরা মেলা আমরা মেলা দূর থেকে আইছি,
তা আমি কোথায় পাবো?
মেলা দূরতে না আছে, দুটি লোক আছে পরে দিয়ে নে।
তুমি দিয়ে দিক পঞ্চাশ টাকা, তুমি দিও।
দেন দেন দেন,
হ্যাঁ দিবে না?
না ইউটিউবার, ইউটিউবার
এমনি একটু তোমার তোমার মন পরীক্ষা করলাম যে তুমি তোমার মনে কি আছে।
আমি তো বললাম থাকলে দিতেন।
আসো আসো, তুমি তুমি পাস করছো, পাস করছো, আসো আসো। এই দে না, এই দে, ধরো চাউলের বস্তা তোমার, ধরো। এখন কাছে আসেন,
এটা তোমার কিনে দিল ওরা, তুই বলো না। কিনে দিলে তোমার কিনে দিলে।
চাউলের বস্তা এখন তোমার, এখন তোমার কিরকম লাগছে আমাকে কও।
আল্লাহ কাছে বেশি থাকবে। আমি দাদা সকলের রাগায় তো আমার রাগানি পছন্দ হয় না দাদা।
মানে বাজারের লোকজন ওনাকে রাগায়।
এই দেখেনি আগিলহার মানুষ আমরা তো, আমার ওই রাগানি পছন্দ হয় না।
আচ্ছা
আচ্ছা এখন তুমি লাতি কয়েকটা আদর ফেরে দাও,
দাঁড়াও, টাকা এক দুই তিন চার পাঁচ ছয় সাত, টান তো। এই যে এখন যে দিলাম এই চাউলের বস্তাটা তোমাকে মনে করো দিয়ে দিলাম, তাহলে তুমি কিরাম খুশি হবে কও?
আল্লাহ কাছে বেশি থাকবে না। আমার রাগা আমাকে আর এক তারিখে মাথায় বাড়ি দিছিল দাদা।
তুমি রাগিয়ে গেলে দে মাথা বাড়ি দিল কে?
ওই তো চাল কইলে যে দেবো না তাই আমাকে সেই এক হাজার টাকা লিছিলে, সেই থেকে আমি কেক দেইনি।
আলাদা লাগবে। হ্যাঁ আসো তাহলে আনা আমরা, তুমি কোন মুহূর্তে যাবে?
আমি অনেক সদাই নেবো পেয়ে পান।
সদাই নেবে, আসো এটা ফর্সায় আসো, আসো। তুমি এত রাগিয়ে গেলে, আসো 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 আমার কাছে আসো। বন্ধুগণ উনি কিন্তু কাঁদে ফেলাইছে, মানে ওনাকে সবাই বিরক্ত করে এই জন্য মানে উনি কাঁদে ফেলাইছে, এরকম কিছু। আসো আসো আসো। এই যে চাউলের বস্তা তোমাকে দেওয়ার জন্য এতক্ষণ ধরে খুঁজতেছি, এই দেখো এটা একের চাউল নিয়ে দিলে ভাত রেডি খাইবে, আর আমাদের দোয়া করো।
আল্লাহ কাছে বেটা পয়সা থাক।
মাথায় হাত দে, মাথায় হাত দে, মাথায় হাত দে।
আমার সকলে কত ঠকায় বাজান। আহ আল্লাহ কাছে কই পয়সা থাক, মার্কল টালা থাক।
আজকে আমি জিতা দিলাম। আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, ধরো তুমি মেলা টিয়া পাও নাই।
নেন চাল লইলে যাস মিলি যায়
এই যে চাউলের বস্তা, এই যে বন্ধুগণ, এটা হচ্ছে ওনার গিফট। এই যে আপনার চাউলের বস্তা, আপনি একবার ধরেন চাউলের বস্তাটা আপনার, এই যে আপনার হাতে আমি তুলে দিলাম, এই যে হ্যাঁ এটা আপনার, বুঝেছেন?
ওদিক টাকা ওদিক টাকা ওদিক টাকা।
হ্যাঁ, তাহলে এখন খুশি হয়েছেন? প্রথমে ভয় খাইছিলেন মেলাটুক, তাই না? সকলের আগায় জন্যে
রাগায় আরো বসতে একবার লিখিলি বাগান।
আমরা টিয়া আমি কারিলে নাকি? আচ্ছা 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 ঠিক আছে, তাহলে এই উপহার আজকে আপনার জন্যে, ঠিক আছে?
আচ্ছা
ভালো থাকবেন। বন্ধুগণ, উনি হচ্ছে প্রথমে মানে একবারে রাগে বোম হয়ে গেছিল, মানে কথাই কয় না আমার সাথে, ঠিক আছে? ঠিক আছে, তাহলে ভালো থাকে না?
আচ্ছা, তুমি ভালো থাকবা, আল্লাহ কাকে তোমার মা চালা, আল্লাহর কাছে কই না না না, লোহার কাছে আবার বেশি খাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই আপনাকে আমি ঠান্ডা করে পারছি। টাকা আরো দেবো, আরো টাকা দেবো। হ্যাঁ দে,
মানে অসহায় মানুষ হলেও খুব বিশ্বাসী মানুষ, বুঝছেন? কেউ দোকান থেকে দুই টাকা দান হবে না, মানে এত বিশ্বাসী মানুষ যে আমরা দোকান ছাড়েও আমরা চলে যাই।
হ্যালো,
এ ভাই আমার পাশ দোকান ছুঁয়ে যায়।
তুমি খুশি হয়েছে?
হ্যাঁ
আমরা পেশাব করতে গেলে পেশাব করে যায়, ওনাকে থুয়ে যায়।
হ্যাঁ না, উনি দেখলাম যে পানির বোতল কাকে যেন নিয়ে দিচ্ছে, সেই দেখেন বুঝছি যে অনেক পরিষ্কার মানুষ। ঠিক আছে দাদি, এটা তোমার, থাকো, হ্যাঁ আমরা যাই।
আয় আচ্ছা, লোহার কাঠে বাড়ি মা বাপের কোলে পাঠিয়ে থাক।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে বন্ধুগণ, আজকের ভিডিও এখানেই শেষ। ওনাকে খুশি করার জন্য প্রথমে আমরা ওনার মুখের গাল পর্যন্ত শুনেছি, পরে কিন্তু উনি অনেক খুশি হয়েছে। হ্যাঁ দাদি,
তুমি কিছু মনে হয় না, আমার জবর মানুষ আল্লাহ রে।
তুমি কিছু মনে করো না, আমরা কিছু মনে করি না, আমরা এরকম দেখে দেখতে অভ্যস্ত। হ্যাঁ আচ্ছা ওকে বন্ধুগণ, আসসালামু আলাইকুম।